بسم الله الرحمن الرحيم.
আপনি কি কখনো গভীর রাতে একা বসে ভেবেছেন, আল্লাহ কি আমাকে ধন সম্পদ দান করবেন? আপনি অনেক পরিশ্রম করেন, দোয়া করেন, কিন্তু চারপাশে দেখেন কিছু মানুষ মুহূর্তের মধ্যেই অগাধ সম্পদের মালিক হয়ে যায়, আর আপনি আপনি আজও ঠিক আগের মতোই রয়ে গেলেন। মনে হয় আল্লাহকে আমাকে ভুলে গেছেন। প্রিয় ভাই, যদি আমি আপনাকে বলি আপনার ভাগ্যে ধন সম্পদ আসতে চলেছে, যদি বলি এমন তিনটি স্পষ্ট নিদর্শন আছে যা আল্লাহ শুধুমাত্র সেই মানুষদের দেখান যাদের জন্য ধন সম্পদ নির্ধারিত হয়েছে, সবাই দেখতে পায় না, শুধুমাত্র যারা আল্লাহর বিশেষ রহমতের অধিকারী তারাই এগুলো অনুভব করতে পারেন। তাহলে আপনি কি সেই ভাগ্যবানদের মধ্যে একজন, নাকি আল্লাহ এখনো আপনাকে পরীক্ষা করছেন? প্রিয় দর্শক, এই তিনটি লক্ষণ কি? আপনি কি ইতিমধ্যে এই রহমত পেয়েছেন, নাকি আল্লাহ আপনাকে ধৈর্যের মাধ্যমে প্রস্তুত করছেন? চলুন শুরু করা যাক, কিন্তু শেষ পর্যন্ত না দেখে ভিডিও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে। প্রিয় দর্শক, অপ্রত্যাশিত সুযোগের দরজা খুলে যাওয়া আল্লাহর রহমতের প্রথম লক্ষণ। আপনি কি কখনো অনুভব করেছেন জীবন যখন কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ করে একটি সুযোগ এসেছিল যা আপনি কল্পনাও করতে পারেননি? কখনো এমন হয়েছে যখন সব দরজা বন্ধ মনে হচ্ছিল, ঠিক তখনই এমন একটা দরজা খুলে গেছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে? প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ কখনো কাউকে এমন সুযোগ দেন না যা তার জন্য উপযুক্ত নয়। যদি আপনার জন্য হঠাৎ করে রিজিকের দরজা খুলে যায়, একটি অনাকাঙ্ক্ষিত চাকরির অফার আসে, ব্যবসায় অলৌকিকভাবে লাভ হতে শুরু করে, বা এমন কেউ সাহায্য করতে আসে যাকে আপনি চিনতেনও না, তাহলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি রহমত। কোরআনে কি বলছে জানেন? যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, একবার হযরত উমর রাদিয়াল্লাহু দারিদ্র্যের মধ্যে ছিলেন। তিনি দুশ্চিন্তা করছিলেন কিভাবে মুসলমানদের খরচ চালাবেন। তখনই এক ব্যক্তি এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমি এমন একটা বাণিজ্যের কথা জানি যা আপনাকে এবং উম্মাকে ধনী করে তুলবে। ওমর রাদিয়াল্লাহু সেই পরামর্শ শুনে তা কাজে লাগালেন এবং কিছুদিনের মধ্যেই ইসলামী সাম্রাজ্যের অর্থনীতি এক নতুন উচ্চতায় পৌঁছে গেল। তাহলে আপনি কি মনে করেন আপনার জীবনে এমন সুযোগ এসেছে, নাকি আল্লাহ আপনাকে এখনো অপেক্ষায় রেখেছেন? কিন্তু সাবধান, এই সুযোগগুলো শুধু আল্লাহর রহমত নয়, এটি হতে পারে একটি পরীক্ষা। আপনি যদি ভাবেন আল্লাহ আমাকে সম্পদ দিচ্ছেন তাই আমি ইচ্ছা মতো খরচ করতে পারি, তাহলে ভুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলে জানেন? প্রত্যেক বান্দার জন্য নির্ধারিত রিজিক বা জীবিকা তার কাছে আসবেই, তবে কেউ যদি হারাম উপায়ে তা গ্রহণ করে তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে। তিরমিজি দুই হাজার তিনশত চৌচল্লিশ নাম্বার। এমনও হতে পারে আল্লাহ আপনাকে সম্পদ দিচ্ছেন শুধু আপনাকে পরীক্ষা করার জন্য। আপনি কিভাবে সেটা ব্যবহার করবেন সেটি হবে আপনার চূড়ান্ত পরিণতি নির্ধারণকারী বিষয়। কোরআনে কি বলে জানেন? কোরআন বলে, তোমাদের সম্পদ ও সন্তান সন্তানই পরীক্ষা স্বরূপ, আর আল্লাহর নিকট রয়েছে মহাপুরস্কার। প্রিয় ভাই, তাই এই সুযোগগুলো পেলে কি করবেন? আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করুন, সেই সম্পদকে হালাল পথে ব্যয় করুন, অহংকার ও লোভ এড়িয়ে চলুন। আরও বড় সম্পদের জন্য লোভী না হয়ে বরং পরকালীন সফলতার জন্য বিনিয়োগ করুন। আপনার জীবনে কখনো এমন অলৌকিক সুযোগ এসেছে, নাকি এখনো অপেক্ষা করছেন? কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতের অপেক্ষায় আছি। দুই নাম্বার, অপ্রত্যাশিত সাহায্য ও রহস্যময় বরকত। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন আপনি চরম বিপদের মধ্যে ছিলেন, কিন্তু হঠাৎ করে কোনো এক অজানা কারণে সমস্যার সমাধান হয়ে গিয়েছে? কখনো এমন হয়েছে যখন হাতে একটা টাকাও ছিল না, অথচ হঠাৎ করে এমন একটা সুযোগ এলো যা আপনার জীবন বদলে দিল? আপনি ভেবেছিলেন আমি তো হারিয়ে গিয়েছি, আমার আর কোনো উপায় নেই, কিন্তু ঠিক তখনই আল্লাহর রহমতের এক বিস্ময়কর উপায়ে আপনার সামনে এসে দাঁড়িয়েছে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি চিহ্ন হতে পারে যে তিনি আপনার জন্য ধন সম্পদের দরজা খুলে দিচ্ছেন। কোরআনুল কারিমে কি বলে জানেন? আল্লাহ বলেন, যে কেউ তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, একবার কি হয়েছে জানেন? একবার হযরত উসমান রাদিয়াল্লাহু এক ব্যবসায়ী মারাত্মক ক্ষতির সম্মুখীন হলেন। তার মনে হয়েছিল তিনি হয়তো আর ঘুরে দাঁড়াতে পারবেন না। ঠিক সেই মুহূর্তে এক ব্যক্তি এসে তাকে এমন এক বাণিজ্যের সুযোগ দিল যা তিনি স্বপ্নেও ভাবেননি। অবাক করার মতো বিষয় কি জানেন? উসমান রাদিয়াল্লাহু সেই সুযোগকে গ্রহণ করলেন এবং অল্প কিছুদিনের মধ্যেই তিনি মদিনার সবচেয়ে ধনী ব্যক্তির একজন হয়ে উঠলেন।
এটি আল্লাহর রহমত। যখন আপনি আল্লাহর উপর ভরসা করেন, তখন তিনি এমনভাবে দরজা খুলে দেন যা আপনি কল্পনাও করতে পারেন না। কিন্তু সাবধান প্রিয় দর্শক, আপনার জীবনে যদি হঠাৎ করে রিজিকের বরকত দেখা দেয়, তাহলে সেটি কি সত্যি আল্লাহর রহমত নাকি এটি একটি পরীক্ষা? হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে জানেন? আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। তিরমিজি দুই হাজার তিনশত ছিয়ানব্বই। সুতরাং আপনি যদি হঠাৎ করে অপ্রত্যাশিত রিজিক লাভ করেন, তাহলে বুঝে নিন এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি পরীক্ষা। এই পরীক্ষায় আপনি কিভাবে উত্তীর্ণ হবেন? আপনার মনে প্রশ্ন আসতেই পারে। আমি আপনাকে বলছি, সম্পদের অহংকার করবেন না, সে রিজিক হালাল পথে ব্যয় করুন, গরিব দুঃখীদের পাশে দাঁড়ান। আপনার জীবনে কখনো এমন হয়েছে যখন কোনো রহস্যময় উপায়ে আল্লাহ আপনাকে সাহায্য করেছেন? কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতের সাক্ষী। তিন নাম্বার, কঠিন পরীক্ষার পর আল্লাহর রহমত ও বরকত পাওয়া। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে যখন আপনার জীবন একেবারে অন্ধকারে নির্মজ্জিত হয়ে গিয়েছিল, আপনি হতাশ হয়ে পড়েছিলেন, মনে হচ্ছিল আল্লাহ আপনাকে ভুলে গেছেন, কিন্তু কিছুদিন পর আপনি দেখলেন আপনি সেই কঠিন সময় থেকে উঠে এসেছেন এবং আল্লাহ আপনাকে অগণিত বরকত দিয়েছেন। আপনি কিভাবে বুঝবেন যে আপনার পরীক্ষা শেষ? যে কঠিন সময় আপনি পার করছেন তা কি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ধন সম্পদের পথ তৈরি করছে? এটি হতে পারে সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে পরীক্ষা দিয়ে একটি নতুন দিশা দেখাচ্ছেন। কোরআনুল কারিমে কি বলে জানেন? আল্লাহ বলেন, আপনার সামনে যে কষ্ট আসে তা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দেওয়া হয়। এর মাধ্যমে আপনি ধৈর্য ধারণ করলে আল্লাহ আপনাকে এমন রিজিক দেবেন যা আপনার কল্পনার বাইরে। একবার কি হয়েছে জানেন? একবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এক ভয়ানক দারিদ্রতার মধ্যে পড়েছিলেন। তিনি খাদ্য এবং পানি পর্যন্ত পেতেন না, এমনকি কোনো সময় পুরো একদিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে তাকে। একদিন তিনি কঠিন কষ্টের মধ্যে বসেছিলেন, তখন এক ব্যক্তি তাকে কিছু খাদ্য দান করেন। তারপর কি হয় জানেন? এই ঘটনা থেকে আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে একটি বড় খেপা দান দিয়েছিলেন। বছর দশেক পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু ইসলামের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হয়ে উঠলেন। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম বড় আলেম। এটা ছিল আল্লাহর রহমত, যা কষ্টের মাঝে আশ্চর্যজনক তার জীবনে এসেছিল। প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন কেন আপনি বারবার এক কঠিন পরিস্থিতি দিয়ে যাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে জানেন? যে ব্যক্তির উপর আল্লাহর রহমত বর্ষণ করেন তাকে কিছু কঠিন পরীক্ষায় ফেলা হয়, কিন্তু তারপর তাকে এমন একটি ইমানি শক্তি দেওয়া হয় যা তার জীবন পুরো বদলে দেয়। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, তাহলে যদি আপনি আজ কঠিন পরীক্ষা দিয়ে যাচ্ছেন, বুঝে নিন আল্লাহ আপনাকে একটি বড় বরকত দেওয়ার প্রস্তুত নিচ্ছেন। তবে সাবধান, আপনার পরীক্ষার ফলাফলে কি হবে তা আপনার উপর নির্ভর করছে। আপনি কি সিদ্ধান্ত নেবেন? ধৈর্য ধারণ করবেন নাকি হতাশ হয়ে যাবেন? কমেন্টে লিখে জানান। আপনি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হন, আল্লাহ আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবেন। কিন্তু যদি আপনি লোভী হয়ে পড়েন বা মনোবল হারান, তখন কি হবে? আল্লাহর রহমত কি আপনার জীবনে এসেছে? এখন বলুন, আপনি কি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রস্তুত? কমেন্টে লিখুন, হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আমি প্রস্তুত আছি। এটি আপনার জীবনের সেরা পরীক্ষা হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আজকের এই দিনটি আল্লাহর রহমতের একটি বিশেষ ইঙ্গিত হতে পারে? এত সব কঠিন সময় পরীক্ষার মধ্যে আপনার যাত্রার শেষে যদি আল্লাহ আপনাকে আপনার যোগ্যতার বিপরীতে সম্পদ ও বরকত দেন, তবে কি আপনি তার জন্য প্রস্তুত? প্রিয় দর্শক, আজকে আমরা কি শিখলাম জানেন? আজকের ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে জানলাম। যখন আল্লাহ আপনাকে ধন সম্পদ দিতে চান, অপ্রত্যাশিত সুযোগে দরজা খুলে যাওয়া, আপনি যা কখনো ভাবেননি তা একদিন আপনার সামনে আসবে। দানশীলতা ও পরোপকারিতার প্রতি আকর্ষণ বৃদ্ধি। আপনার হৃদয় যখন মুমিনের মতো দানে প্রস্তুত, তখন আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেন। কঠিন পরীক্ষার পর বরকতের দ্বারা নেমে আসে। জীবনের সবচেয়ে কঠিন সময়ের পর যখন আল্লাহ আপনাকে অসীম ধন সম্পদ ও সান্ত্বনা দেয়, তাহলে আপনি কি এখনোই বুঝতে পেরেছেন যে এই লক্ষণগুলো আপনার জীবনে সত্যিই ঘটেছে? কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি এই লক্ষণগুলো অনুভব করছি, অথবা লিখুন, ইয়া আল্লাহ, আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রস্তুত। প্রিয় দর্শক, আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, কারণ আমরা আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ইসলামিক শিক্ষা নিয়ে আসব যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে দয়া করে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুদের সাথে, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারা যখন কঠিন সময় পার করছে তখন এই শিক্ষা তাদের সাহায্য করতে পারে। আল্লাহ আমাদের সকলকে হালালরিজিক ও বরকতপূর্ণ জীবন দান করুন। আমিন।